যেগুলো দোকান আছে ব্র্যান্ড, তাদের ভাত মেরে দিয়েছে এই ভ্রাম্যমান কেক ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম। ফেসবুকে এখন কি চলে? ফেসবুকে এখন কেক চলে। যারা কেকের দোকান দিছে, বিভিন্ন দোকান ভাড়া নিয়ে, তাদের দিন শেষ। এখন রাস্তায় বিক্রি হচ্ছে কেক। এর ধারাবাহিকতা, এর ছোঁয়া লাগছে কিন্তু বগুড়াতেও। আমি বগুড়া ইয়াকুবি স্কুল মোড়ে দেখলাম দুইটা আপু কেক নিয়ে বসছে, তাদের সাথে একটু কথা বলবো। এই কেকের পিছনে অনুপ্রেরণা কি, কয়টা করে বানায়, সবকিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে ভাইয়া।
কতগুলো কেক নিয়ে আসছেন?
আমি 8 পিস নিয়ে এসেছিলাম, এখন 3 পিস আছে মাত্র।
আচ্ছা, হঠাৎ করে ফেসবুকে কেকের ট্রেন্ডটা চালু হলো কেন?
আমি 5 বছর যাবৎ কেক নিয়ে কাজ করি, তো ভাবলাম যে একটু বাহিরে দেখি কেমন সাড়া পাই। এখন সবাই কেক নিয়ে কাজ করছে, ভাবলাম আমি একটু কাজ করে দেখি কেমন সাড়া পাই।
আপনি এই বাইরে দাঁড়ানোর অনুপ্রেরণা কি ফেসবুক থেকে পাইছেন?
আমি ফেসবুকের আগে থেকেই আমার একটা পেজ আছে, পেস্ট্রি লাভার স্টুডেন্ট। আমি স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করি, মানে বাচ্চাদের জন্য কেক তৈরি করি। তো এই দিক থেকে আমার মনে হয় না যে আমি ভাইরাল হওয়ার পরের থেকে এটা করছি, এর আগে থেকে আমার এটা।
না, ভাইরাল হওয়ার আগে তো রাস্তায় এরকম করে বিক্রি করেননি নাকি?
এই আর কি। না, এইভাবে রাস্তায় আসিনি বড় কেক নিয়ে, কিন্তু আমার কাপ কেক, জার কেক এগুলো আমার স্কুলের দু একটা প্রতিষ্ঠানে আমি মানে 150 এভাবে সেল দিই।
আচ্ছা, ফেসবুকে শুনছি একদিনে একজন 50টা কেক বানায়, আপনি কয়টা বের বানাবেন?
অসম্ভব, 50টা কেক বানানো কখনোই সম্ভব না, কারণ মানুষ মেশিন না। আমরা 6টা 7টা, এটা জীবনের উপরে উঠে যায় আমাদের, 6টা থেকে 7টা।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। 6টা নিয়ে এসেছিলাম, এই 3টা আছে, 3টা থেকে সবগুলো থেকে একটা একটা চলে গেছে।
সবাই বলতেছে যে কেকের যারা যেগুলো দোকান আছে ব্র্যান্ড, তাদের ভাত মেরে দিয়েছে এই ভ্রাম্যমান কেক ব্যবসায়ীরা।
না ভাইয়া, রেজেকের মালিক সম্পূর্ণই আল্লাহ। আল্লাহ যাকে যেভাবে রেজেক দিয়েছে ভাইয়া, সেটা সেভাবেই পাবে, এটা ভুল কথা।
আপনার কি ভবিষ্যতে কোনো দোকান দেওয়ার ইচ্ছা আছে কিনা?
আমরা দোকানের প্ল্যান করেছি, আর দোকানটা ডেকোরেশন করব কিছুদিনের মধ্যেই, মানে দেখতেছি যে কেমন সাড়া পাই।
ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।